প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এর মধ্যে রয়েছি হাকালুকি হাওরে। নেমে গেলাম এই সিজনের প্রথম হাকালুকি হাওরে। আমরা হাকালুকি হাওরে বর্তমানে রয়েছি মালামের বিলে। দর্শক, আজকে 15 নভেম্বর 2024 শুক্রবার। আমরা এর মধ্যে দেখতেছি মালামের বিলে বিশাল বড় জালে খেয়েও পড়েছে এবং সেই জালের মাছগুলি কীভাবে বেচা কিনা হইতেছে সেই মাছগুলি আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মাছ উঠতেছে এবং বিক্রয় হইতেছে। তো চলুন আমরা আজকে দেখে আসি বর্তমানে মাছের দরদামটা কীরকম এবং কী কী জাতের মাছ উঠছে। আমরা দেখতে পারতাছি নৌকা উঠতেছে, এক নৌকা মাছ অলরেডি কিন্তু বেচা শেষ এবং দ্বিতীয় নৌকাটি উঠতেছে। আমরা দেখতে পাবো এই নৌকাতে কি কি ধরনের মাছ রয়েছে। এবং আমার আসতে অনেকটা দেরি হয়ে গেছে দর্শক, এই জন্যে দেখাতে পারি নাই মূলত প্রথম নৌকার মাছগুলি। তো এই নৌকার মাছগুলি আমরা দেখতে পারতাছি অনেক মাছ, বড় মাছ, ছোটো মাছ, চাপিলা মাছ, আর বিভিন্ন জাতের মাছ রয়েছে, বোয়াল, আইর, শোল, গজার। আমরা দেখতে পারতাছি খুবই টাটকা এবং খুবই সুন্দর সুন্দর মাছ দেখতে পারতাছি। দর্শক, আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং নিত্য নতুন হাকালুকি হাওরের মাছের ভিডিও এই হাকালুকি টিভি থেকে দেখতে পাবেন। তো মূলত আমরা মাছগুলি দেখতেছি অনেক সুন্দর সুন্দর মাছ, চাপিলা মাছ, খুবই টাটকা মাছ, অসাধারণ সুন্দর সুন্দর আমরা গজার, শোল, বোয়াল, আয়ের মাছ আমরা দেখতে পারতেছি। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। এই মুহূর্তে আমরা দেখতেছি ঝুড়িতে ভরা হইতেছে, দ্বিতীয় নৌকার মাছটি ঝুড়িতে ভরা হইতেছে এবং এই ঝুড়িতে করে কিন্তু নিলামে বিক্রয় হবে। আমরা একে একে আজকে মাছের নিলাম দেখব।
পানি দো, পানি দো না এটা। 3000, 3100, 3200।
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম 3200 টাকা বিক্রয় হলো এক ঝুড়ি মাছ, খুবই সুন্দর সুন্দর মাছ। এবং আরেক ঝুড়ি নিলামের জন্য তোলা হইতেছে আমরা দেখতে পারতেছি। তো আমরা দ্বিতীয় ঝুড়িটিও দেখব আর কত বিক্রয় হয়। 3200 টাকা এক ঝুড়ি মাছ বিক্রি হয়েছে। তারপরে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ বড় মাছ দেখব। বড় মাছও কিন্তু 4-5 ডাক বড় মাছ হবে, আয়ের মাছ, বোয়াল মাছ, শোল মাছ, গজার মাছ।
এখন 5000, 2000, 2200, হ্যালো, 2700, 3000, 3100, 3200, 3200, 3300, 3400। আমি সাইয়ার বাকি এটা 3400 না, 3400, 3400।
এই মুহূর্তে আমরা দুই ডাক ছোট মাছ দেখলাম, এক ডাক 3200, এক ডাক 3400 টাকা বিক্রয় হলো। এবং এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি বড় মাছ নিলামের জন্য তুলতেছে। তো বড় মাছগুলি আসলে কত করে বিক্রয় হয় একটু পরে আমরা জানতে পারবো এবং দেখতে পারবো সরাসরি, তো আমার সাথেই থাকবেন। তো বড় মাছগুলি নিলামের জন্য তুলতেছে, আইর মাছ, বোয়াল মাছ, শোল মাছ।
আমি বুঝি না, মাছ বাটার মাছ আজকে নাই, শুধু মাছ। নিও না, হুরু মাছ ঠেঙ্গা দিয়ে খাইবা। নিবা আর নিবা থাকো কারণ।
এক ক্যারেট মাছ কিন্তু তুলে রেখেছে, একটু পরে নিলাম হবে। এবং আরেক ক্যারেট মাছ তুলতেছে। এই ক্যারেটে কিন্তু আমরা বড় বড় আয়ের মাছ, বোয়াল মাছ দেখতে পারতেছি।
বড় মাছ এখন ক্যারেট কটা? ও দুইটা দুইটা গোয়াল দাদা।
3200, 3200, 2জন, 3300, 3300। ও, এই আগে কইছি। তোমার আগে।
আমরা এই মুহূর্তে দেখতে পাবো বড় মাছ নিলামের জন্য নিয়ে আসা হইতেছে। আমরা দেখব বড় মাছের নিলাম কত করে বিক্রয় হয়। এবং 3 ক্যারেট মাছ আমরা দেখতে পারতেছি বড় মাছ, এবং 1 ক্যারেট নিলাম হইতেছে। আমরা 1 ক্যারেট দেখি কত বিক্রয় হয়, তো আমরা আইডিয়া পাবো আসলে। আর মাছগুলি দেখতে পারতেছেন অনেক বড় বড় সাইজের, বোয়াল আছে, আইর আছে, শোল মাছ আছে। বেশিরভাগ আইর মাছ এবং বোয়াল মাছ বেশি। এই নিলাম ডাকটি 12,200 টাকা বিক্রয় হয়েছে। অনেক সুন্দর সুন্দর বড় বড় সাইজের মাছ আমরা কিন্তু দেখতে পেয়েছি এই মুহূর্তে নিলামে বিক্রয় হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি আরেক ডাক নিলামে চলে আসলো, 10,000 থেকে শুরু।
15,000, 15,000, 10,000, 10,000, 200, 500, 600, 700, 800, 11,000, 11,100, 500, 200, 12,000, 12,100 দয়া।
আর খুবই সুন্দর সুন্দর আয়ের মাছ দেখতে পারতেছি, বোয়াল মাছ, শোল মাছ। আমরা এর মধ্যে দেখতে পেলাম 12,100 টাকা, 12,100 টাকা বিক্রয় হয়েছে এই বিশাল বড় বড় আয়ের মাছগুলি। এবং শোল মাছ রয়েছে, দেখতেই পারতেছেন অনেক বড় বড় সাইজের কিন্তু আয়ের মাছ। এখন আমরা আবারও দেখব ছোট মাছের নিলাম, দেখি ছোট মাছ এখন কত করে বিক্রয় হয়।
3400, 3700, 3400, 3000, 3800, 3700, 3800, 3800, আচ্ছা, 3900, 3900,
এটা একটি আমরা দেখতে পেলাম 3900 টাকা নিলামে বিক্রয় হলো। মাছ খুবই সুন্দর সুন্দর মাছ, মখা মাছ, চাপিলা মাছ, চান্দু মাছ, পুঁটি মাছ, বিভিন্ন রকমের মাছ কিন্তু আমরা দেখতেছি।
3400, 3400, 3500, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700।
দেও শহীদ ভাই।